আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স লাভারবাসী, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য বাংলাদেশ নৌবাহিনী থেকে 2025 বি অফিসার ক্যাডেট পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কি কি লাগে, মাঠে কি কাগজপত্র নিয়ে যাবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন, তো A to Z খুঁটিনাটি যা আছে আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক বাংলাদেশ নৌবাহিনীতে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো আমরা একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো আমরা প্রথমে আমাদের বয়সটা দেখি। তো দেখতে পাচ্ছেন বয়সটা হচ্ছে আপনার 1 জুলাই 2025 তারিখে আপনার 16 মানে 16.5 বছর হতে হবে। 16.5 থেকে আমাদের মানে 16 বছর 6 মাস থেকে 21 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। আর যদি আপনি সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। যদি আপনি সশস্ত্র বাহিনী কর্মরত হন তাহলে 18 থেকে 23 বছর হলে চলবে, আর অ্যাফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের 2 নম্বরের শারীরিক যোগ্যতা। তো আমরা শারীরিক যোগ্যতা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে দেখি। তো আমরা পুরুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, তো পুরুষের ক্ষেত্রে হচ্ছে আমাদের উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন হচ্ছে 50 কেজি। আর বুকের মাপ হচ্ছে আমাদের স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থা হচ্ছে 32, ঠিক আছে। আর এখানে কিন্তু মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের 5 ফুট 2 ইঞ্চি লম্বাতে, আর হচ্ছে 47 কেজি ওজন লাগবে। আর স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হচ্ছে আমাদের 28 এবং সম্প্রসারিত অবস্থা হচ্ছে 30, ঠিক আছে। তো এই গেল আমাদের শারীরিক যোগ্যতা। তারপর এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে যদি আপনাদের বয়স বা ওজন বেশি হয় তাহলে আপনি মানে অযোগ্য বলে বিবেচিত হবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা। তো আমরা একটু শিক্ষাগত যোগ্যতাটা দেখি। তো এখানে হচ্ছে আমাদের ক নম্বরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5 অপারেটর ন্যূনতম জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে, মানে আপনার জিপিএ 5-এর মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর হচ্ছে আমার উভয় পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞান অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যম প্রার্থীগণের জন্য লেভেল 6টি বিষয়ে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং লেভেল এর জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, 2টি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো এগুলো অবশ্যই আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তারপর হচ্ছে খ নম্বরে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, ঠিক আছে। এই গেল আমাদের শিক্ষাগত যোগ্যতা। তো তারপর আমরা দেখি, এখানে তারা আরেকটা শর্ত দিয়েছে, 2024 সালে এসএসসি বা সমান পরীক্ষার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এসএসসি 2024 এখন পরীক্ষা শেষ হয় নাই, তো তারা শেষ হলে কিন্তু পাশ করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, তারা এই শর্ত দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে 4 নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু হবে না, আপনাকে অবিবাহিত থাকতে হবে এটাতে আবেদন করতে হলে। তো তারপর হচ্ছে আমাদের 5 নম্বরে জাতীয়তা। তো এখানে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের পুরুষ ও মহিলারা কিন্তু আবেদনটি করতে পারবেন, বাইরের কোনো দেশের নারী পুরুষ আবেদনটি করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি করলে আপনাকে অযোগ্য বলে বিবেচনা করবে। তো এগুলো আপনারা ভিডিওটি অফ করে কিন্তু সম্পূর্ণ পড়ে নেবেন। তো আমি এগুলা পড়তেছি না, কারণ এগুলো পড়লে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে 11 নম্বরে। তো 11 নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার কেন্দ্র কোথায় হবে এবং মানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ, তারপর লিখিত পরীক্ষার তারিখ, এগুলো দিয়ে দিয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14। তো এখানে 14 মানে ওই কেন্দ্র হবে 14, 16, 17 অক্টোবর এবং 20 হতে 23 অক্টোবর 2024। পুরুষ প্রার্থীর কিন্তু মিরপুরে 14-তে হবে কেন্দ্র। তারপর হচ্ছে আমাদের নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, চট্টগ্রাম হবে আমাদের 20 হতে 23 অক্টোবর 2024 পুরুষ প্রার্থী, আর মহিলা হচ্ছে আমাদের 24 অক্টোবর, আর পুরুষ 20 থেকে 23, ঠিক আছে। তো এগুলা কিন্তু এই তারিখটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখানে কিন্তু লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে আমাদের 25শে অক্টোবর, আর বুদ্ধিমত্তা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো একই দিনে হবে, ঠিক আছে। তো আমরা এখানে আরেকটা জিনিস দেখি, তো আবেদনের শেষ তারিখ কবে আসলে? তো আবেদনের শেষ তারিখ হচ্ছে আমাদের 28শে সেপ্টেম্বর 2024। তো দেখতে পাচ্ছেন আবেদন শেষ তারিখ কিন্তু 28শে সেপ্টেম্বর। তো যারা কিন্তু অ্যাপ্লাই করতে আগ্রহী তারা অবশ্যই আবেদনটি করে নেবেন। আর যারা এসএসসি 2024 পরীক্ষা তারা কিন্তু পরীক্ষা দিয়েও কিন্তু আবেদনটি করতে পারবেন, কারণ এখনও অনেক সময় আছে, ঠিক আছে। তো আমরা একটু উপরে দেখি, দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ঢাকা সেনানিবাস ঢাকা অনুষ্ঠিত হবে। তো এগুলো আপনারা অবশ্যই বিস্তারিত পড়ে নেবেন, এগুলা তো পড়ার ইয়ে নেই, তো এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা কবে হবে। তো দেখতে পাচ্ছেন আইএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এগুলো দেখে নেবেন। এখানে প্রশিক্ষণ কমিশন বা আপনাকে কমিশন দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন বেতন। তো আমরা একটু বেতনের বিষয় দেখি। তো সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। এখানে আমাদের বেতন বিষয়টা দেওয়া নাই, কত টাকা বেতন দেওয়া হবে।
এটা আপনারা গুগল সার্চ করলে বলতে পারবেন। তারপর এখানে অন্যান্য বিষয় তো এগুলো আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন। এটাতে চাকরি করলে কী ক্যারিয়ার হয় এবং বিদেশি প্রশিক্ষণ আছে, তারপর জাতিসংঘ মিশন আছে, বাসস্থান, চিকিৎসা কীভাবে আপনাদেরকে জীবনযাপন করতে হবে সেগুলো দেওয়া আছে। এখানে বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, কিন্তু অফলাইনে কোনো আবেদন করা যাবে না। আর অনলাইনে আবেদন হচ্ছে আমাদের এই যে এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু উপরে দেখি আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম সংগ্রহ, আপনি আবেদন ফর্মটি কোথায় থেকে গ্রহণ করবেন। তো আবেদনকারীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও এই ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে, ঠিক আছে। তো আবেদনটি কীভাবে করবেন সেটা আমি অলরেডি একটি ভিডিও আপলোড করবো, যদি আপনারা কমেন্ট করেন। আর হচ্ছে আমাদেরকে এখানে আবেদন করতে আমাদের টোটালি 700 টাকা খরচ হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের বিশেষ নির্দেশনাবলী, তো এগুলা কিন্তু বিশেষ নির্দেশনা, এগুলা কিন্তু আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকার হবে, ঠিক আছে। তো এগুলো আমি পড়তেছি না, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে নৌবাহিনী সম্পর্কে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।